ইংরেজি শেখার প্রথমে কোন কাজটি প্রথমেই করা উচিত? আপনারা সবাই ড্রপ আউট জানান, রাইট? পড়াশোনা থেকে অনেক সময় পড়াশোনা ছেড়ে ড্রপ আউট করে, সেটা আমরা জানি। কিন্তু ইংরেজি শিখতে গিয়ে ড্রপ আউট কত হয় সেটা কি আমরা জানি? ইংরেজি শিখতে গিয়েও প্রচুর মানুষ ড্রপ আউট করে। এই ড্রপ আউটটা কেন হয়, ভুলটা কোথায়? কাজেই আপনার যেন ড্রপ আউট না হয়, আপনি যেন ঠিকভাবে শুরু করতে পারেন, সে কারণেই আজকের এই ভিডিওটি। এই ভিডিওটি দেখার পর আপনি ইংরেজি শেখাটা কিভাবে শুরু করা দরকার সেটির একটি পরিষ্কার চিত্র আপনি পাবেন এবং নিশ্চিতভাবেই আপনার উপকারে আসবে। আপনার অর্থ এবং সময় দুটো সাশ্রয় হবে। এই ভিডিওতে আপনি যা পাবেন তা হলো আপনি ভালোভাবে ইংরেজি শেখার পথ যেমন পাবেন, আপনার অর্থ এবং সময়ের সাশ্রয় ঘটবে নিশ্চিত করে বলতে পারি। সো ইংরেজি শেখার শুরুতে আমাদের কি করা উচিত, প্রথম কাজটি কি হওয়া উচিত, এবং প্রথম কাজটি না জেনে আমরা শুরু করি কোনো মতে, এবং সেই কাজটি আমাদের ড্রপ আউটের একটি বড় কারণ। ঠিক প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো আমি ইংরেজিটা কেন শিখব। এই পৃথিবীতে প্রতিটা মানুষ আলাদা, বাংলাদেশে প্রতিটা মানুষ আলাদা, এবং তাদের ইংরেজি শেখার কারণ কি? What will I do by learning spoken English? What is the purpose of my learning English, whether it is spoken or written? আমি কেন ইংরেজি শিখবো? আমি কি স্পোকেন শিখবো বা রিটেন শিখবো, যেটাই শিখি না কেন, why? The first thing you have to be very much clear about why. You have to be very much clear, that means crystal clear about the purpose of your learning English. আপনি যদি জানেন যে আপনি ইংরেজিটা কেন শিখতে চান, ইংরেজি শিখে আপনি কোন কাজে ব্যয় করবেন, এক একজনের উদ্দেশ্য এক এক রকম। কেউ ব্যবসা করতে চায়, কেউ এন্টারপ্রেনার হতে চায়। এখনকার স্টার্ট আপ যারা করে দেখছেন অনেকেই খুবই স্মার্ট এবং they are speaking smartly in English, right? To I mean attract the investors from all over the world. সারা পৃথিবী থেকে ইনভেস্টার চাইলে আপনার ইংরেজিতে কমিউনিকেশন করতে পারলে বেটার। একই সাথে আপনি যদি খেয়াল করেন, আপনি যদি কর্পোরেট হসপিটালগুলোতে জব করতে চান, ডাক্তারদের ইংরেজি লাগছে, লয়ার ব্যারিস্টাররা এখন দেখছেন কত সুন্দর ইংরেজি বলে, এবং ব্যারিস্টারদের এই যে ইংরেজি বলা, এটা তার একটা অ্যাসেট, এটা তার একটা বিজনেস টুল। এবং দেখবেন ব্যারিস্টার শো করে, and that is purposefully that they know very high quality English. Yes, most of the cases the barrister speaks in a very high quality English, এবং এটা তাদের একটা সম্পদ এবং এটা তাদের ব্যবসায় না দেয়। তেমনি আপনি যদি ডাক্তার হন, কর্পোরেট হসপিটাল জব করতে চান, or you are a good job in private sector, international multinational corporate, আপনি যেখানে জব করতে চান সেখানে আপনার ইংরেজি লাগবে। আপনি হয়তো বিদেশে যেতে চান, তাহলে সেই ইংরেজি সেরকম লাগবে। এখন বিদেশে কেন যেতে চান? For work purpose or for education purpose? What is your purpose? আপনার কি আইএলটিএস লাগবে নাকি লাগবে না? আপনার কি লিসেনিং, স্পিকিং, রিডিং, রাইটিং সবকটাই লাগবে নাকি শুধু স্পোকেনটা লাগবে?